بسم الله الرحمن الرحيم.
শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সূরা আত-তীন।
والتين والزيتون
কসম তীন ও জৈতুনের,
وطور سينين
কসম সিনাই পর্বতের,
وهذا البلد الأمين.
কসম এই নিরাপদ নগরীর।
لقد خلقنا الإنسان في أحسن تقويم
অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে,
ثم رددناه أسفل سافلين.
তারপর আমি তাকে ফিরিয়ে দিছি হিন্দের হীনতম রূপ।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার।
فما يكذبك بعد بالدين.
সুতরাং এরপরও কিসে তোমাকে কর্মফল সম্পর্কে অবিশ্বাসী করে তোলে?
أليس الله بأحكم الحاكمين؟
আল্লাহ কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? সূরা আত-তীন এর আরবি এবং বাংলা।